আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকে নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রশির রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর বন্ধুরা, মা কিন্তু সুন্দর করে নুডলস রান্না করে নিয়েছে, আর এখানে কিন্তু মা ডিম পোচ করে নিচ্ছে। আমার যেহেতু সুপি নুডলস খেতে খুব ইচ্ছে করছিল, এই কারণে মা সুপি নুডলসই করেছে। আর বন্ধুরা, এখানে কিন্তু মা ডিম ডিম পোচটা একটু লবণ দিয়ে রান্না করে নিচ্ছে। আসলে ডিম পোচটার কুসুম বেশি নরম থাকলে আমার ভালো লাগে না, এই জন্য কিন্তু মা ভালো করে একটু কুসুমটাকে শক্ত করে নিচ্ছে, মানে ভেজে ভেজে আর কি। আর বন্ধুরা, আমার না সানি সাইড আপ খেতে একদমই ভালো লাগে না, আসলে আমি খেয়ে অভ্যস্ত নই, এজন্য কিন্তু মা ডিম পোচই করে। আর এখন কিন্তু আমাকে মা ডিম পোচটা সার্ভ করে দিল নুডলসের সাথে। তো নুডলসটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি হয়েছে, এতটা সুপি না, একদম সুপি হলে না স্বাদটা পাওয়া যায় না, সব স্যুপের মধ্যে চলে যায়, এই কারণে কি আমার সুপি ভালো লাগে না। মানে একটু গ্রেভি গ্রেভি হলে না অনেক ভালো লাগে খেতে, মানে এরকম স্যুপই অনেক ভালো লাগে আমার। তো তারপর কিন্তু দেখো মা সার্ভ করে দিয়েছে, আর এইদিকে আমি চলে এসেছি আর এখন খেয়ে নিচ্ছি। তো আমার তো অনেক মজা লেগেছিল। আর মা কিন্তু এই নুডলসের মধ্যে কয়েক দুটা মানে একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। এই ফ্লেভারটা অনেক সুন্দর, মানে একটা সুন্দর ফ্লেভার আনে নুডলসের মধ্যে, আমার খেতে অনেক ভালো লাগে। আর বন্ধুরা, এদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া শেষ করে তারপর গোসল করে নিয়েছিলাম। তো আমি প্রথমে একটু পড়াশোনা করেছিলাম, তারপর একটু খেলাধুলা করেছিলাম। খেলাধুলা করার পর আজান যখন দিয়েছে তখনই কিন্তু আমি গোসল করে নিয়েছি। আর এইদিকে কিন্তু মা রান্নার প্রস্তুতিও নিয়ে নিচ্ছিল, তো তোমাদের সাথে সেটা সামনেই শেয়ার করব। তো এখন তো অনেক মজা হচ্ছে, সবসময় খেলাধুলা খুবই আরাম, সবসময় ছুটি, অনেক ভালো লাগছে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু সুন্দর করে মা মাছ ধুয়ে নিয়েছে, ছোট ছোট কাচকি মাছ। তো লবণ হলুদ দিয়ে কিন্তু মা এটা ধুয়েছে, এই জন্য একটু হলদে হলদে কালার এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তবে মাছগুলো একদম চকচকে সাদা। আর মা কিন্তু কুচি কুচি করে আলু কেটে নিয়েছে, টমেটো কেটে নিয়েছে, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছে। আর এদিকে কিন্তু মা কিছুটা লতি ধুয়ে রেখেছে, এটা মা চিংড়ি দিয়ে রান্না করবে। আর এগুলো হলো দেশি লতি, আমাদের দেশি লতি খেতেই বেশি ভালো লাগে, যদিও বাছতে কষ্ট হয়, তাও এটাই খেতে বেশি মজা। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা কিছু ফ্রেশ চিংড়ি মাছ ধুয়ে নিয়েছে, যেটা কিনা মা লতির সাথে চচ্চড়ি করে রান্না করবে। আর এখানে দেখো মা কিন্তু আলু কুচি কেটে নিয়েছে, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপরে লবণ, হলুদ গুঁড়ো, মরি মরিচগুলো গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আর দিয়েছে তেল। তো এগুলো সব দিয়ে কিন্তু মা দেখো কত সুন্দর করে মেখে নিচ্ছে। তো মেখে নেওয়াটা দেখেই কত সুন্দর লাগছে, তাই না? আলুগুলো একদম কচলে কচলে মাখতে হবে যাতে আলুটা একদম নরম হয়ে যায়। যত ভালো মাখা হবে আরও তত বেশি টেস্টি হবে তরকারিটা। আর জানো তো, ভালো করে মাখলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অসুবিধা হয় না। যেহেতু মাছটা অনেক নরম, বেশিক্ষণ রান্না করলে তো মাছটা একদম গলে যাবে। তো এই জন্য কিন্তু যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয় এই জন্য কিন্তু এইভাবে ভালো করে মাখাতে হয় আর পরে মাছটা দিয়ে রান্না করতে হয়। তো বন্ধুরা দেখো, মাখতে মাখতে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গেছে, মানে পেঁয়াজ পেঁয়াজ থেকে এবং আলু থেকে অনেকটাই পানি বের হয়ে যায়। দেখো কত সুন্দর করে মাখা হয়েছে। এরপরে কিন্তু মা কেটে রাখা টমেটোগুলো দিবে। তবে টমেটোগুলো অত জোরে মাখতে হবে না, আলতো হাতে মেখে নিতে হবে। তো দেখো মা কিন্তু আলতো হাতেই মেখে নিচ্ছে এই টমেটোগুলোকে। আর এখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা পানি ঝরিয়ে রাখা কাচকি মাছ। তো দেখো এখানে কিন্তু মা কাচকি মাছ দিয়ে দিয়েছে। আর এখন মা মাছগুলোকে সব কিছুর সাথে আলতো হাতে মেখে নিবে, না ছাড়া মাছগুলো ভেঙে যাবে। তো দেখো মা আস্তে আস্তে মেখে নিচ্ছে সুন্দর করে। আর বন্ধুরা তোমরা যদি এই রেসিপিটা ট্রাই করো, আমি আশা করছি তোমরা কোনো দিন ভুলবে না, এতই মজা। এটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, অনেক মজা। আর বন্ধুরা এখানে কিন্তু আমার সামান্য পরিমাণে পানি দিয়েছে, যেহেতু টমেটো থেকে অনেক পানি বের হবে। এর সাথে সাথে তো তোমরা দেখেইছো আলু এবং পেঁয়াজ থেকে অনেক পানি বের হয়েছে। তো দেখো এখন কিন্তু এটা রান্না করা হচ্ছে। তো রান্না করার সময়ও কিন্তু দেখো অনেকটা পানি বের হচ্ছে। তো হালকা হালকা করে না নেড়ে চেড়ে রান্না করতে হবে, না ছাড়া কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো তারপর কিন্তু নামানোর আগে অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে, এটা আবশ্যক, তাহলে স্বাদটা বহুগুণ বেড়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ কড়াইয়ের চারপাশে একদম পোড়া পোড়া হয়ে লেগে গেছে। তো এই পর্যায়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, মানে পুরো পুরো ঝোলের পানিটা শুকিয়ে গেছে। আর বন্ধুরা এখানে দেখো, এখানে কিন্তু মা সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা সব কিছু দিয়ে সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছে। তারপর কিন্তু সেখানে কিন্তু ধুয়ে রাখা চিংড়ি মাছ ভালো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর বন্ধুরা যখন এই একদম তেল উঠে আসবে তখন দেখো এখানে কিন্তু মা লতি দিয়ে দিল। তো লতিটা দেওয়ার পর এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, আর সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। লতি চচ্চড়ি তো অনেক মজা লাগে, আর লতি চচ্চড়িতে বেশি পানি দেওয়া যায় না, তাহলে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো ভর্তা ভর্তা হলে কিন্তু খেতে ভালো লাগে না। তবে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিলে ভালো করে রান্না হবে এবং ভর্তা ভর্তা ফিলও থাকবে না। আর বন্ধুরা দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে, লতিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আর একটু পানিটা শুকিয়ে নিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে কিন্তু অনেক শান্তি করে মজা করে পেট ভরে ভাত খেয়ে নিয়েছি, এতই মজা লেগেছিল। তবে আমরা অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। আর খাওয়া শেষ করে বিকালে একটু বাহিরে গিয়েছিলাম খেলাধুলা করার জন্য। তো বাহিরে কিন্তু অনেক মজাই করেছি। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বেশি রোদও ছিল না। তবে আকাশটা হঠাৎ করে ধ্রুম ধ্রুম করে ডাকছিল, তো আমরা তো অবাক হয়ে যাচ্ছিলাম, মনে হয় আকাশের পেট খারাপ হয়েছে, এজন্য তার পেট গুড়গুড় করছিল, অনেক জোরে জোরে করছিল। তার কি গ্যাস ফর্ম হয়েছে কি না সেটাই আমার সন্দেহ হচ্ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তো আমরা কিন্তু অবাক হয়ে গেছিলাম, এত শব্দ হলো অথচ বৃষ্টি হলো না। তো খেলাধুলা করে কিন্তু অনেক মজা করেছি, খেলাধুলা এনজয় করেছি। তারপরে মাগরিবের আজান দেওয়ার পর বাসায় এসে নামাজ আদায় করে নিয়েছি এবং এখন কিন্তু দেখো আমি কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো তো তোমরা দেখতে পাচ্ছ আমি সূরা ইউনুস তেলাওয়াত করছি। আর তারপরে কিন্তু কোরআন তেলাওয়াত শেষ করার পর দেখি মা মজাদার চিকেন কাটলেট রান্না করছে। তো দেখো কত ইয়ামি লাগছে না চিকেন কাটলেটগুলো দেখতে, মা একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে। আর জানোই চিকেন কাটলেটটা যে এত মজা, ভাজার পরে আমরা সবাই অনেক মজা করে কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছি। তো এটা কিন্তু প্রথম প্যাটার্ন, তারপর মা অনেক ভেজে নিয়েছে। আর বন্ধুরা এটাই ছিল আমার সারাদিনের ভিডিও। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে পারো। আর বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।